জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? আছে কি না? তো আপনি একটা জিনিস সম্পর্কে যখন অধিক পরিমাণে জানবেন, জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে আপনি যখন জানতে পারবেন, তখন আপনার এই হৃদয়টা জান্নাতের যাওয়ার জন্য বেকুল হয়ে যাবে। জোরে বলেন সুবহান। হযরত সৈয়দনা জিবরিল আলাইহিস সালাম আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, বাবা কেমন জান্নাত? একটু গভীর মনোযোগ সবাই লক্ষ্য করবেন। রব্বুল আলামিন কেমন জান্নাত তৈরি করে রাখছেন আমাদের জন্য, কেমন জান্নাত আল্লাহ আমার জন্য আপনার জন্য মওজুদ করে রেখেছেন। জিবরিল আলাইহিস সালাম একবার আল্লাহ পাককে বললেন, আল্লাহ আপনি যে এত বড় জান্নাত বানাইলেন, আমাকে আপনি 600 নূরের পাখা দান করেছেন, এই পাখার এত বেশি পাওয়ার, আমি তো চাইলে মুহূর্তের মধ্যে আপনার মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনব, আপনার গোটা কায়নাত আমি ভ্রমণ করতে পারি, কিন্তু আল্লাহ এত বড় জান্নাত আপনি বানাইলেন, আমার এই পাখা দিয়ে আপনার এই জান্নাত আমার ভ্রমণ করা সম্ভব হচ্ছে না। আল্লাহ আপনার দুনিয়ার জমিনে আপনার মানুষগুলো তো কত ছোট ছোট, মানুষের কতই বা হবে, কিন্তু এত বড় জান্নাত আপনি তৈরি করলেন তাদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে বললেন, ও জিবরিল, জেনে রাখো, জেনে রাখো, আমার নবীর উম্মতের মধ্যে এমন এক উম্মত আছে, সেই উম্মতের আমলের তুলনায় আমি যে জান্নাত বানিয়েছি সেই জান্নাত কিছুই না। জোরে বলেন। সেই ইবাদত করতে করতে এত মর্তবায় পৌঁছে গেছে, তার ইবাদতের প্রতিদান যদি আমি দিতে যাই, এই জান্নাত তার কাছে কিছুই না। তখন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রশ্ন করলেন, আল্লাহ আপনার নবীর ওই উম্মতটা কে, যার প্রতি আপনি এত বেশি খুশি, যার জন্য আপনি এত বড় জান্নাত বানাইলেন, এই উম্মতটা কে আল্লাহ? তখন আল্লাহ বললেন, এ জিবরিল, তুমি আজ থেকে 3 দিন মসজিদে নববীতে যাবা, মসজিদে নববীতে গিয়ে দেখবা 3 দিন এক ব্যক্তি ফজরের নামাজে সবার আগে হাজিরা দেয়। জোরে বলেন, সবার আগে এই ব্যক্তিটা মসজিদে নববীর মধ্যে 3 দিন নামাজ আদায় করার জন্য চলে আসে ফজরের নামাজ। এই ব্যক্তিটার প্রতি আমি এত বেশি খুশি, এই ব্যক্তিটার আমলের কাছে আমি আল্লাহর এই যে জান্নাত, এই জান্নাত কিছুই না। হযরত সৈয়দনা জিবরিল আলাইহিস সালাম আসলেন মসজিদে নববীর মধ্যে, দেখলেন যে যেই ব্যক্তির কথা আমার আল্লাহ বলেছে যে ফজরের নামাজে সবার আগে হাজিরা দিয়েছেন, আমার নবীর প্রাণপ্রিয় সাহাবী, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সাহাবী, আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এভাবে প্রথম দিন আসলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন। দ্বিতীয় দিন আসলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন। তৃতীয় দিন আসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন। এবার তো পেয়ে গেলেন ওই প্রশ্নের অ্যান্সার যে ওই ব্যক্তিটা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার জিবরিল আলাইহিস সালাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু জ্ঞান গরিমার পরীক্ষা করছেন যে যার এত মর্তবা রব্বুল আলামিন আমি জিবরিলের কাছে বয়ান করলো, যার জন্য এত সুন্দর জান্নাত আল্লাহ সাজাইলো, ওনার জ্ঞান একটু পরীক্ষা আমার করতে হয়। জিবরিল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে, জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এ আবু বকর, আপনি জিবরিল আলাইহিস সালামের নাম শুনছেন? বলছে, হ্যাঁ শুনছি তো, উনি তো রইসুল মালাইকা, উনি ফেরেশতা কুলের সর্দার, উনি আমার নবীর কাছে সবসময় ওহী নিয়ে আসতেন। তখন ওই লোকটি বলল, জিবরিল আলাইহিস সালাম মানবের সুরতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি আল্লাহর কাছে আপনার অনেক বেশি শান ও মান শুনেছি, দেখি বলেন তো এই যে জিবরিলের নাম আপনি শুনলেন, এই জিবরিল এখন কোথায় আছে? জোরে বলেন। দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে জিবরিল জিজ্ঞেস করছে, বলেন তো জিবরিল এখন কোথায় আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আসমানের দিকে নজর দিলেন। আসমানের কোন জায়গায় হযরত সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরিলকে দেখতে পায় না। একটু জমিনের দিকে নজর দিলেন, কোনো জায়গায় নাই। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ জিবরাইল, আমি আল্লাহর আসমানের দিকে নজর দিলাম, ওইখানে আমি এখন জিবরিলকে দেখতে পাই নাই। আমি গোটা জমিনের দিকে নজর দিলাম, আমি ওইখানে জিবরিলকে দেখতে পাই নাই। তবে এই যে তুমি আমার সাথে কথা বলতেছো, আমার এবং তোমার মধ্যবর্তী যে জায়গাটা আছে, শুধু এই জায়গাটাই বাকি আছে যে আমি আবু বকর বলে দিচ্ছি, আমার মনে হয় এই যে তুমি মানব সুরতে আমাকে সওয়াল করছো, তুমি হচ্ছ জিব্রাইল আলাইহিস সালাম। জোরে বলেন। তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তা আমি যেটা বলেছি, আল্লাহ আমার জন্য আপনার জন্য কেমন জান্নাত তৈরি করে রেখেছেন বাবা। কারণ ওই জান্নাতে যদি বাবা একবার আপনি ঢুকতে পারেন বাবা, আপনার আবাদুল আবাদ, আপনার জন্য সুখ শান্তি বিরাজ করবে ওই জান্নাতের মধ্যে। জোরে বলেন। জান্নাতের মধ্যে এখন কেউ আসেনি, জানেননি আপনারা? হ্যাঁ, জান্নাতের মধ্যে কেউ আছে? চারজন নবীকে আল্লাহ জাহিরিভাবে জীবিত রেখেছেন। কয়জন? লক্ষ্য করেন, আমি আপনাদেরকে কিছু রাজ বলতেছি। চারজন নবীকে আল্লাহ জাহিরিভাবে আমরা দেখতেছি না আর কি, কিন্তু আল্লাহ জীবিত রেখেছেন।
আসমানে দুইজন, জমিনে দুইজন। যে আসমানে কারা? আসমানে মানে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাইয়্যিদনা ইদ্রিস আলাইহিস সালামকে রেখেছেন। জোরে বলেন। আর ওই সপ্তম আসমানের মধ্যে হযরত সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম, আপনারা প্রত্যেকেই জানেন যে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবে, তবে আখিরি জামানা নবীর উম্মত হিসেবে গোটা বিশ্ব যখন বিশৃঙ্খলায় ছড়ে যাবে, ইমামে মাহদি আলাইহিস সালাম দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, ওনার পিছনে ইক্তেদা করবেন হযরত সাইয়্যিদানা ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন। নবীর উম্মতের এত বেশি মর্যাদা, নবীর উম্মতের পিছনে হযরত ঈসা আলাইহিস সালাম ইক্তেদা করবেন। তো ওনারা হচ্ছেন আসমানে। আর জমিনে যে দুইজন, একজন হযরত সাইয়্যিদানা খিজির আলাইহিস সালাম, উনি হচ্ছে জলভাগে, উনি পানির মধ্যে জলে আল্লাহ পাক রব্বুল আলামিন খিজির আলাইহিস সালামকে মজুদ রেখেছেন। আর আরেকজন হচ্ছেন হযরত ইলিয়াস আলাইহিস সালাম, ওনাকে রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে মজুদ রেখেছেন। জোরে বলেন। যে জান্নাতে যদি বাবা একটা বার যদি ঢুকে যেতে পারেন।